শ্রমজীবীদের জন্য ইয়ূথ সান বাংলাদেশের মাসব্যাপী বিনামূল্যে ইফতার আয়োজন। সুলতানাল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বছর ঘুরে আবার এসেছে পবিত্র মাহে রমজান। রমজান মাস মুসলিম উম্মাহর জন্য এক অন্যরকম অনুভূতিপূর্ণ মাস। এ মাসে নাজিল হয়েছিল মহাগ্রন্থ পবিত্র কোরআন শরীফ, যা সমগ্র মানবজাতির জন্য পথনির্দেশক। মুসলিম উম্মাহর জীবনে রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। মহিমান্বিত এ মাসে প্রতি বছরের ন্যায় এবছরেও ছিন্নমূল ও শ্রমজীবী মানুষের জন্য বিনামূল্যে ইফতার কার্যক্রম পরিচালনা করছে ইয়ূথ সান বাংলাদেশ নামের একটি সংগঠনের এক ঝাঁক তরুণ স্বেচ্ছাসেবক। ইয়ূথ সান একটি অরাজনৈতিক ও স্বেচ্ছাসেবামূলক সংগঠন। প্রথম রমজান থেকে শুরু করে পুরো মাসব্যাপী চলবে ইয়ূথ সানের এ ব্যতিক্রমী আয়োজন। Jhenaidah জেলা শহরের উজির আলী স্কুল মাঠে এ আয়োজন চলছে স্বেচ্ছাসেবকের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে। ইফতার করতে আসা এক রিকশা চালক বলেন, আমি শহরের বিভিন্ন স্থানে ঘুরে রিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করি। বেশ কয়েক বছর ধরে উজির আলী স্কুল মাঠে ইয়ূথ সানের ভাইরা ইফতার করায়। এবছর তৃতীয় রোজার দিন থেকে আমি এখানে ইফতার করছি। ইফতার করতে বাড়িতে যাওয়া লাগে না বা টাকা খরচ করে ইফতার কিনে খাওয়া লাগে না। এখান থেকে ইফতার করে রাত পর্যন্ত রিকশা চালাই। ইয়ূথ সানের Jhenaidah জেলার আহ্বায়ক সৌভিক পোদ্দার বলেন, আমরা আত্মতৃপ্তি বোধ করি শ্রমজীবী এ সকল মানুষদের বিনামূল্যে ইফতার করাতে পেরে। দীর্ঘদিন ধরে আমরা রমজান মাসে Jhenaidah এ ইফতার আয়োজন করি। ভবিষ্যতে এ কার্যক্রম অব্যাহত থাকবে। শ্রমজীবী মানুষের জন্য এমন আয়োজন সম্পর্কে জানতে চাওয়া হলে ইয়ূথ সানের প্রতিষ্ঠাতা পরিচালক মকিবুল হাসান বাপ্পি বলেন, ছিন্নমূল শ্রমজীবী মানুষের জন্য কিছু করার ইচ্ছা থেকেই আমাদের সংগঠনটির জন্ম। বিগত বছরগুলোতে Jhenaidah এ বিনামূল্যে ইফতার আয়োজন সফলতার সাথে সম্পন্ন করেছি। এবছর আয়োজন সুস্থভাবে সম্পন্ন করতে সকলের সহযোগিতা অক্লান্ত কাম্য।
সবাইকে মাহের রমজানের শুভেচ্ছা। সমাজে যারা উচ্চবিত্তবান মানুষ আছে তাদেরকে আমি অনুরোধ জানাবো যে এই রমজান মাসে সকল অসহায় মানুষের পাশে যেন তারা দাঁড়ায়। দেখুন, আপনারা সবাই কিন্তু নিজেদের নিজেদের ফ্যামিলি নিয়ে ইফতারটা করছেন, কিন্তু যারা অসহায় মানুষ আছে তারা কিন্তু ঠিকমতো দুবেলা খেতেও পারছে না, তারা ঠিকমতো ইফতারটাও করতে পারছে না, তারা ঠিকমতো সেহরিও করতে পারছে না। তাদের কাছে আমি অনুরোধ জানাবো যে আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যারা আছে তাদেরকে যেন একটু খোঁজ নিয়ে দেখবেন যে তারা ঠিকমতো ইফতার সেহরি করতে পারছে কিনা। তো আমি মনে করি যে এটা সমাজে একটা আলাদা দিক আসবে যে আপনাদের পাশে আশেপাশের লোককেও যে ঠিকমতো ইফতার সেহরি করতে পারছে কিনা, এটা দেখলে সমাজে দৃষ্টান্তমূলকভাবে দেখা হবে।
ইয়ূথ সান সামাজিক কাজ সহ বিভিন্ন জাতীয় দিবসগুলোর কার্যক্রম করে থাকে স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে। আর আমাদের একটি বাৎসরিক কার্যক্রম থাকে যেটি মাসব্যাপী শ্রমজীবী মানুষের জন্য ইফতার কার্যক্রম। এই বছর দিয়ে আমাদের চতুর্থ বছর চলমান আছে এবং আগামীতেও আমাদের এই কার্যক্রম অব্যাহত রাখার ইচ্ছা পোষণ করি।
আগামীতে এর ধারাবাহিকতা অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। আলজাবের, BJ Tv, Jhenaidah.